আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনি গুগলে যদি কোনো কিছু সার্চ করেন সেই রিলেটেড জিনিস কিন্তু বারবার করে আপনার ফোনে আসতেই থাকে। তার কারণ কিন্তু কিছু সাইট আছে যারা আপনার ডেটা কিন্তু স্টোর করে রাখে, আর স্টোর করে রাখেই বলেই আপনি গুগলে যা কিছুই সার্চ করেন না কেন সে রিলেটেড জিনিস কিন্তু আপনার ফোনে বারবার আসতেই থাকে। তো এটা বন্ধ হবে কী হবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে গুগল ক্রোমটা ওপেন করে নিতে হবে। ক্রোমটা ওপেন করে নেওয়ার পর প্রথমে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করে নেওয়ার পর নিচে একটা Settings বলে অপশন আসবে, এখানে ক্লিক করে নিন। এখানে ক্লিক করে নিচে নামার পর একটু স্ক্রল করে নিচে নামলেই কিন্তু এখানে সাইট Settings বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নিচে নেমে একটু স্ক্রল ডাউন করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অপশন আছে ডাটা স্টোরড, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই কিন্তু এখানে সেই সমস্ত ওয়েবসাইটগুলো চলে আসবে যে সমস্ত ওয়েবসাইটগুলো আপনার ডাটা স্টোর করে রেখেছে। এবার নিচে দেখুন একটা অপশন আছে ডিলিট অল ডাটা, এখান থেকে এই ওয়েবসাইটগুলো যদি আপনি ডিলিট করে দেন তবেই কিন্তু এই ওয়েবসাইটগুলো আর কোনো রকম ডাটাই স্টোর করে রাখতে পারবে না, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে এটাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.